Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর রাস্তার ধারে ঘর হলে যা হয়, এত গাড়ির আওয়াজ আসছে না যে মানে কি বলবো, জানি না আমার ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ কিনা, তবে আশা মানে আমি এতটা জোরে বলছি, আশা করি তোমরা শুনতে পাবে। এই চ্যানেলে আমি আজকে মানে অনেকদিন পর ভালোভাবে একটা ভিডিও ছাড়ছি। তা আমার এই চ্যানেল মল্লিকা ডট বিবাস চ্যানেলে তোমরা সবাইকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর রান্না থেকে স্টার্ট করছি। চাল নিয়ে নিয়েছি, আর ওখানে আজকে আমি কী কী রান্না করবো সেগুলো আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আর চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি, তারপর শেষ পর্যন্ত দেখো কেমন লাগলো। আশা করি তোমাদের সকলেই ভালো লাগবে। তোমরা যেভাবে আমার পাশে এখনো সাপোর্ট করে আছো এই চ্যানেলটাতে, আমার যেভাবে সাপোর্ট করছো আমার তো খুবই ভালো লাগছে। তা তোমরা এভাবে পাশে থাকো, তোমরা যদি পাশে থাকো একদিন সত্যি আমি এই চ্যানেলটাকে মানে এই চ্যানেলে যত বাধা এসছে সব আমি দূর করে দিতে পারবো, যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে পাশে থাকো। যেভাবে আছো সেভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো চলো চালটা আগে ধুয়ে নিই, কল থেকে ভালো করে চালটা ধুয়ে নিই। আর আমরা দেখো কি এরকম চাল খাই, এত আমরা মানে ভিআইপি না, যার জন্য আমরা এরকম চাল খাই। তোমরা সকলে কিছু মনে করো না। যাই হোক চলো আগে ধুয়ে নিই চালটা। আলুটা হয়ে গেছে, আলুটা তুলে নেবো। তাকিয়ে আছে।
মাংসটা একটু তেলের উপর আমি সাঁতলে নিয়ে আজকে রান্না করবো। আমি কী কী রান্না করবো তোমাদেরকে বললাম, তো দেখাচ্ছি। মাংসটা আমি বসিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি করে, কারণ টাইমটা খুব কম আছে আমার হাতে, এই জন্য আমি তাড়াতাড়ি মাংসটা বসিয়ে দিয়েছি। আর মাংস হয়ে গেলে করবো পেঁপে শাক, আর হচ্ছে তোমার পেঁপে শাক করবো। আর তোমাদের দাদা মাছের ডিমের বড়া খেতে খুব ভালোবাসে, তাই একটু মাছের ডিমের বড়া, অল্প একটু ডিম আছে, ওটা একটু করে দেবো। এটুকু চেষ্টা করবো, দেখি কতদূর আমি কতদূর কী করতে পারি। আরও সবজি সবজি এনেছি, আমি জানি না পারবো কিনা, তবে চেষ্টা করবো ওকে সাড়ে এগারোটার মধ্যে দেওয়া। সাড়ে এগারোটা না হলেও পনেরো বারোটার মধ্যে তো বেরোয়, তো জানোই তো। তো চলো আমি আগে এগুলো গুছিয়ে নিই, আর মাংসটা হালকা সাতলাবো, আগে মশলাটা করে নিই। এখন আমার কোনো মশলা করা হয়নি, একটা একটা করে মশলাটা আগে সব সেরে নিই। প্রত্যেকদিন একটু ভালো করে টেস্ট করার চেষ্টা করি। আজকে যেরকম হচ্ছে তার থেকে একটু ভালো হবে, কালকে যেরকম হচ্ছে তার থেকে যদি একটু ভালো হয়, এরকম করে করার চেষ্টা করি, তাছাড়া কিছু না। পেঁয়াজ কাটতে গিয়ে আমার হালাত খারাপ হয়ে গেল। ও ফুটিস না, একটুখানি আমাকে পেস্ট করে নিতে হবে। দেখি তারপরে একটুখানি ভুলে গেছি। দেখো আমি আদা রসুন পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে পেঁয়াজ তেলের উপরে দিয়েও দিয়েছি। আর এখন আদা রসুনটা বেটে নিই। হয়ে গেল অনেকটা। মাংস মশলা কষানো মানেই মাংস রান্না হয়ে যাওয়া, ঠিক আছে। মশলাটা ঠিকঠাক করে কষিয়ে নিলেই হলো।
আমি কত মাংসের টেস্ট হচ্ছে মাংসের কষানোতে, ঠিক আছে? মাংস যত বেশি কষাবে তত বেশি টেস্ট হবে। সে চিকেন বলো আর মাটন বলো, যাই বলো না কেন, মাংস যত বেশি কষাবে তত বেশি ভালো লাগবে। খেতে ইচ্ছা করছে বলো? দেখে কি খেতে ইচ্ছা করছে? একটু হালকা ঢেকে দিলাম। ভাতটাও এদিকে প্রায় হয়ে গেছে। এখন এই পাশের উনুনটা জ্বালিয়ে দিয়ে আমি একটুখানি পেঁয়াজ, এই পুঁই মিটুলিটা ভেজে নেবো, কারণ এই পুঁই মিটুলি থাকে না, পাকা পুঁই মিটুলি এক মুহূর্তেও থাকে না, গলে পুরো জল হয়ে যাবে। শাক থাকলেও পুঁই মিটুলি থাকে না, তা আমাকে মিটুলিটা ভাজতে হবে। মিটুলিটা ভাজবো আর এই পুঁই গোটা গোটা রসুন ফোড়ন দেবো। না বললে খাবি টাবি চলে যাবে। এবার আমি দিয়েছি পুঁই মিটুলিটা বসিয়ে দিলাম। পাশে ছোট কড়াই ভাতটা হয়ে গেছে, শাকটাও হয়ে গেছে, লাল লাল চিকেনের ঝোলও হয়ে গেছে। দেখতে খুব সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে। অনেকে কালার করার জন্য চিনি দেয়, কিন্তু আমি এবার চিনি চিনি দেবো। রান্না করতে করতে দেখো আমি ঘর দোর গোছাতে চলে এসেছি। দেখলাম অনেকক্ষণ ওটা হচ্ছে, আমি ফালতু একটু বসে রয়েছি, তাই বললাম না বসে এদিকটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, গুছিয়ে নিই, কারণ নোংরা ঘরে আবার ঘরটা তোমাদের দাদা বাসি ঘর ঝাড় দিয়েছে, তারপরেও দেখো না কত নোংরা বেরোচ্ছে। আমি বক বক করছি আর উনি ক্যামেরা করে। কলে জল চলে আসলো।
শীতকালের ওয়েদারটা ভীষণই খারাপ। কালকে রাত্রিবেলা যখন আমি বাড়ি আসি তখন ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো ওয়েদারটা তাও একটু রোদ উঠেছে। সারাদিনে রোদ্দুর ছিল না তত বেশি, এখন একটু রোদটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার যত সাবস্ক্রাইব বন্ধুরা রয়েছে এখনও পর্যন্ত আমার সাথে সাপোর্ট করার জন্য, তাদেরকে সবাইকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, see you.